এই বিসমিল্লাহর ভিতরে আমার আল্লাহ তাআলার তিনটা নাম রয়েছে। একটা নাম হলো আল্লাহ। নাম কি? মোহাব্বত নিয়ে পড়েন তো আল্লাহ। একটা নাম হলো রহমান, আরেকটা নাম হলো রহিম। আমি যদি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো আমার আল্লাহ তাআলার নাম কয়টা? সবাই বলেন। আমিও জানি আপনারা এই জবাবই দিবেন, কিন্তু না। তাফসিরে মাযহারির ভিতরে আল্লামা সানাউল্লাহ পানিপাতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন যে আল্লাহ তাআলার নাম হলো পাঁচ হাজার। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ তাআলার নাম হলো পাঁচ হাজার। তাওরাতের ভিতরে আছে এক হাজার, জাবুরের ভিতরে আছে এক হাজার, ইনজিলের ভিতরে আছে এক হাজার, লাউহে মাহফুজের ভিতরে আছে এক হাজার, আর আল্লাহ তাআলার কোরআনের ভিতরে আল্লাহ তাআলার নাম আছে এক হাজার। এই মোট আমার আল্লাহ তাআলার নাম হলো পাঁচ হাজার। আল্লাহু আকবার বলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচ হাজার নাম কি বিসমিল্লাহির রহমানির রহিমের ভিতরে লুকায়া রাখছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পাঁচ হাজার নাম আমরা জানি না, তবে হ্যাঁ, তাফসিরে মাজহারের লেখক আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি লেখেন, আল্লাহ তাআলার কোন বান্দা বান্দি যদি একটা বার পড়ে বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ তাআলার পাঁচ হাজার নামের জিকির করলে যেই সওয়াব হয়, ওই সওয়াবটা আল্লাহ তাআলার বান্দা একবার বিসমিল্লাহির রহমানির রহিম বললে আল্লাহ তাআলা তার আমলনামায় দান করেন। আল্লাহু আকবার। এজন্য আবারও আমরা জবানটা ছেড়ে দিয়ে একটা বার পড়ি বিসমিল্লাহির রহমানির রহিম।